হ্যালো বন্ধুরা, কুকুর আমরা সকলে দেখি বা চিনি, কিন্তু কুকুর সম্পর্কে কিছু অদ্ভুত ও আশ্চর্যজনক কথা যা আপনিও শুনলে অবাক হবেন। নাম্বার ওয়ান,
I keep on moving forward.
কুকুরের ঘ্রাণ শক্তি মানুষের থেকে দশ হাজার গুণ বেশি হয়। হ্যাঁ বন্ধুরা, কুকুরের নাকে প্রায় তিনশো মিলিয়ন গন্ধ গ্রহণকারী কোষ থাকে, যেখানে মানুষের মাত্র ছয় মিলিয়ন হয়। তাই তারা বিস্ময়করভাবে গন্ধ শনাক্ত করতে পারে। নাম্বার টু,
Always getting closer.
আপনি জানেন কি কুকুর মানুষের মতো স্বপ্ন দেখে? অনেক গবেষণায় দেখা গেছে কুকুরও মানুষের মতো স্বপ্ন দেখে। ছোট কুকুরছানা বেশি স্বপ্ন দেখে। নাম্বার থ্রি,
Until it's over.
জানেন কি কুকুররা পৃথিবীকে নীল ও হলুদ রঙে দেখে? হ্যাঁ বন্ধুরা, আগে মনে করা হতো কুকুররা সাদা কালো দেখতে পায়, কিন্তু না, কুকুররা শুধুমাত্র নীল হলুদ রঙই দেখতে পায়। নাম্বার ফোর, কুকুর এমন একটি প্রাণী যে সে আয়নায় নিজেকে চিনতে পারে না, কারণ তারা গন্ধের মাধ্যমে শনাক্ত করতে অভ্যস্ত। নাম্বার ফাইভ, আপনি জানেন কিছু কুকুর মানুষের থেকেও বেশি দ্রুত দৌড়াতে পারে? হ্যাঁ বন্ধুরা, গ্রেহাউন্ড জাতের কুকুর ঘন্টায় প্রায় বাহাত্তর কিমি বেগে দৌড়াতে পারে। নাম্বার সিক্স, আপনি দেখেছেন কুকুর হাঁ করে শ্বাস প্রশ্বাস নেয়। এটার কারণ হলো কুকুরের ত্বকে খুবই কম পরিমাণ ঘর্ম গ্রন্থি থাকে, তাই তারা হাঁ করে শ্বাস প্রশ্বাস নিয়ে নিজের শরীরকে ঠান্ডা রাখে। নাম্বার সেভেন, আপনি জানেন কি কুকুর পৃথিবীর চৌম্বকীয় ক্ষেত্র অনুভব করতে পারে, কারণ তারা উত্তর দক্ষিণ অক্ষরেখা বরাবর মল ত্যাগ করার প্রবণতা দেখায়। নাম্বার আট, জানেন আপনি কুকুরের নাক তাদের জন্য ইউনিক ফিঙ্গারপ্রিন্টের মতো হয়? প্রতিটি কুকুরের নাকের ছাপ একেবারে আলাদা হয়ে থাকে। নাম্বার নাইন, কুকুরের হৃৎপিণ্ডের গতি মানুষের তুলনায় অনেক দ্রুত হয়। হ্যাঁ বন্ধুরা, গড়ে একটি কুকুরের হৃৎপিণ্ড মিনিটে সত্তর থেকে একশো কুড়ি বার স্পন্দিত হয়। নাম্বার টেন, আপনি জানলেন অবাক হবেন, কুকুরেরও ভাষা আছে। হ্যাঁ বন্ধুরা, তারা একে অপরের লেজের গন্ধের মাধ্যমে পরিচিত হয়। এটি তাদের ভাষার একটি অংশ। ভিডিও ভালো লাগলে like, comment, share and subscribe. Thank you for watching.